হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব টেডি কবুতর ডিম পাড়ার পরে আপনারা কি করবেন। তো এমনি আপনারা যে দেশি কবুতর বা পায়রা কবুতর পালন করেন, সে কবুতরের ডিম পাড়ার পরে অতটা যত্ন না করলেও চলে, কিন্তু পাকিস্তানি টেডি কবুতর বা হাই ফ্লাইং ভালো জাতের কবুতরকে ডিম পাড়ার পরে একটু খেয়াল বেশি রাখতে হয়, যার কারণে বা খেয়াল না রাখলে এদের ডিমগুলো হয়তো নষ্ট হয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, যারা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আপনারা চেষ্টা করবেন কবুতর যেন আপনাদের যেখানে ডিম পারবে সে স্থানটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং কবুতর ডিম পাড়ার পরে কবুতর যেখানে ডিম পারবে সেই পাত্রটা আপনারা পাত্রর উপরে কোনো কিছু না থাকে তাহলে চেষ্টা করবেন ওখানে কোনো কাপড় বা কোনো চটের বস্তা ওটা কেটে দিয়ে দেওয়ার চেষ্টা করবে এবং চেষ্টা করবেন যদি বৃষ্টির সময় হয় সেক্ষেত্রে যেন জল না লাগে, বৃষ্টির জল যেন ডিমে না লাগে। তারপরে আর যদি অতিরিক্ত রোদ হয় চেষ্টা করবেন যেন রোদের আলোটা সরাসরি কবুতরের গায়ে বা ডিমে না পড়ে এবং আপনারা সবসময় চেষ্টা করবেন কবুতর যে স্থান ডিম পারবেন সেখানে পোকামাকড় থেকে কবুতরের ডিমগুলোকে নিরাপদ স্থানে রাখার চেষ্টা করবেন বা সেখান থেকে সরিয়ে অন্য জায়গায় আপনারা রাখবেন যেন কবুতরের ডিমে বা কবুতরেরকে পোকামাকড়ে অ্যাটাক করতে না পারে। তাছাড়া আপনারা চেষ্টা করবেন কবুতর এই যে বাসনটিতে ডিম পাড়ছে, আমরা বাসন বলি, আপনারা চেষ্টা করবেন এই মাটির বাসন বা আপনারা খড়কুটা দিয়ে তৈরি করে দিবেন বাসনটা, খড়কুটা দিয়ে পেঁচিয়ে সাপের মতন করে তৈরি করে দিবেন বাসনটা। তো এইভাবে যে এই যে কয়েকটি বিষয় বললাম, এই কয়েকটি বিষয় যদি আপনারা লক্ষ্য করেন বা এই টেডি কবুতর ডিম পাড়ার পরে যদি এই কয়েকটি জিনিস করেন তো আপনার কবুতরের আর কোনো সমস্যা হবে না এবং আপনি সুস্থ এবং সুন্দর দুটো বাচ্চা পাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy loft-এর পক্ষ থেকে।